বিশ্বনবী যখন আখিরি মন্তব্য করে ফেলেন, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আমার আর দুনিয়ার মধ্যে বেশি সময় নয়, আমি দুনিয়ার থেকে চলে যাব, আমি দুনিয়ার থেকে বিদায় হব, আমি দুনিয়ার থেকে বিদায় হব, আর দুনিয়ার মধ্যে আমার সময় নাই। এই কথা বলার সাথে সাথে সাহাবীরা রে, তোমাদের মধ্যে কেউ কারো আপিত্য আসেনি, আমি নবীর প্রতি কারো আপিত্য আসেনি, কারো দাবি দূরা আসেনি। এমনি ভাবে সব সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কি দাবি থাকতে পারে, আমাদের কি দাবি থাকতে পারে? ইয়া রাসূলুল্লাহ, কারো দাবি নাই। ওই মাত্র একজন সাহাবী উক্কাশা তিনি ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উক্কাশার দাবি আছে। বলে কি দাবি আছে? বলে আমার একটা দাবি আছে যে আপনি যুদ্ধের ময়দানে আমি উক্কাশাকে লাঠি দিয়ে আপনি গুতা দিয়েছিলেন, আপনি যুদ্ধের ময়দানে লাঠি দিয়ে আমার শরীরের মধ্যে আপনি আঘাত করেছিলেন, যতক্ষণ পর্যন্ত আমি উক্কাশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আঘাত না করব আমি ততক্ষণ পর্যন্ত আমি আপনাকে মাফ করব না। বিশ্বনবী বলে দিলেন, না, তুমি যদি আঘাত করতে চাও তাহলে তুমি করতে পারো, প্রতিশোধ তুমি নিতে পারো। হযরত মা ফাতেমা বলেন, না উক্কাশা, আমার আম্মার কাছে আমি ওয়াদা করেছি, আমার আম্মা চলে যাওয়ার পরে আমার আব্বা জান ইতিমকে আমি কাউকে আঘাত করতে দিব না, মারতে লাগে আমি ফাতেমাকে মারো, কিন্তু বিশ্ব নবীর শরীরের মধ্যে আঘাত করা যাবে না। এই কথা বলার পর বলেন, না না, যতক্ষণ পর্যন্ত আমি প্রতিশোধ না নিব ততক্ষণ পর্যন্ত আমি তাকে মাফ করে দেব না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উক্কাশা চলো চলো চলো, কোন জায়গায় তুমি প্রতিশোধ নিবা? বলে চলো। বলে আপনি যখন আমাকে আঘাত করেছিলেন ওই জমিনের মধ্যে আমাকে কেউ দেখে নাই, কেউ আমাকে দেখে নাই, সেই জন্য আমি যখন প্রতিশোধ নিব একটা ঘরের মধ্যে নিয়ে যাব, ওই ঘরের মধ্যে কেউ থাকতে লাগে না। ঘরের মধ্যে নিয়ে গেল, ঘরের মধ্যে নিয়ে যাইয়া বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমি এখন প্রতিশোধ নিব। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিশোধ নিতে হয় নিয়ে নাও। আবার হযরত উক্কাশা বলে দিলেন, না না, আমি এমনিভাবে প্রতিশোধ নিব না, আমি প্রতিশোধ নিব কিন্তু শরীরের জামা কাপড় খুলতে ভালো লাগবে, শরীরের জামা কাপড় খোলা লাগবে। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিভাবে শরীরের সব জামা কাপড় খুলে দেয় রে, একটা একটা করে শরীরের সমস্ত জামা কাপড় খুলে দেয়। শরীরের জামা কাপড় যখন খুলে, উক্কাশা বড় পাগল হয়ে গেছে। বিশ্ব নবীর পিছনের দিকে যাইয়া এমন ভাবে শরীরের মধ্যে চুমা দেওয়া আরম্ভ করছে, পিছনের মধ্যে শরীরের মধ্যে চুমা দেয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে প্রতিশোধ নেওয়ার জন্য ডাকি না, আজকে তিরিশ বছর হয়ে গেল আপনি নবুয়ত পাওয়ার পরে, আপনার শরীরের মধ্যে একটা মোহরের নবুয়ত আছে, তাক দেখার জন্য আমি পাগল। ওই মোহরের নবুয়ত দেখার জন্য ইয়া রাসূলুল্লাহ আমি এতদিন ধরে তপস্যা করছি গো, এই মোহরের নবুয়ত দেখার জন্য আমি উকাশায় এত অপেক্ষা করছি, আজকে আমি দেখেছি আমার মন ভরে গেছে। ইয়া রাসূলুল্লাহ আপনাকে মাফ করিয়া দিবেন। লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।